বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। অবশেষে চূড়ান্ত হলো মহার্ঘ ভাতা এবং কে কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন এবং কবে থেকে কার্যকর করা হবে, কি বলছেন সরকার, আর কি কি সুযোগ সুবিধা বাদ যাচ্ছে, সেই সঙ্গে কি কি সুযোগ সুবিধা যুক্ত হচ্ছে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
চলতি বছর ১ জুলাই থেকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ১৫% আর ১০ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা পাবেন ২০% হারে। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করেছেন। এবারের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। এখন আমরা জানব কিভাবে কার্যকর হবে এই মহার্ঘ ভাতা। বর্তমান সরকারি কর্মীরা প্রতি বছর ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট, এর পাশাপাশি ২০২৩ সালের জুলাই থেকে চালু হওয়া ৫% বিশেষ প্রণোদনা এখন পর্যন্ত বহাল আছে। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর ওই বিশেষ প্রণোদনা সুবিধা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে একজন সরকারি কর্মকর্তা এবং কর্মচারী ৫% হারে যে ইনক্রিমেন্টের পাশাপাশি বিশেষ প্রণোদনা পাইত সেটা বাদ যাবে এবং এই সরকারি কর্মকর্তা এবং কর্মচারীগণ মহার্ঘ ভাতা পাচ্ছেন নিশ্চিতভাবে। এটা সরকারের অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক ৭,০০০ কোটি টাকা। ২০২৩ সালে জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত চালু হওয়া বিশেষ প্রণোদনা থাকলেও তা স্থায়ী হয়নি। নির্বাচনের পরে বাজারে মূল্যস্ফীতির চাপ বাড়তে থাকায় বিষয়টি নতুনভাবে আলোচনায় আসে। গত ডিসেম্বরেই গঠন করা হয় একটি বিশেষ কমিটি, যার সুপারিশে দশম থেকে ২০তম গ্রেডের কর্মীদের জন্য ২০% এবং প্রথম থেকে নবম গ্রেডের কর্মীদের জন্য ১০ থেকে ১৫% হারে মহার্ঘ ভাতার প্রস্তাব আসে। জনপ্রশাসন সচিব এবছর জানুয়ারি থেকে এই সুবিধা কার্যকর করার সুপারিশ করলেও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে বিষয়টি পেছানো হয়। অর্থনৈতিক উপদেষ্টাদের কয়েকজন ঘনিষ্ঠ অর্থনীতিবিদ এই বাড়তি ব্যয়ের বিরোধিতা করেন, ফলে সিদ্ধান্ত নিতে দেরি হয়। চলতি অর্থ বছরের বাজেটে সরকারি কর্মীদের বেতন ভাতার জন্য বরাদ্দ রয়েছে ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪১%। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সাধারণত বেতন ভাতা খাতে প্রতি বছর ৬ থেকে ৮% হারে ব্যয় বাড়ে। সেই হিসাবে ২০২৫-২৬ অর্থ বছরে এই খাতের বরাদ্দ গিয়ে দাঁড়াতে পারে প্রায় ৮৯,৫০০ কোটি টাকায়। তবে মহার্ঘ ভাতা যোগ হলে এই ব্যয় পৌঁছাতে পারে ৯৬,০০০ কোটি টাকার কাছাকাছি। পতিত আওয়ামী লীগ সরকারের সময় একাধিক পর্যায়ে পদোন্নতি দেওয়া হলেও কিছু কর্মকর্তা বৈষম্যের অভিযোগ করেছেন। আবার বিগত সরকারের আমলে অবসরপ্রাপ্ত এবং পদোন্নতি বঞ্চিত 764 জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ হিসাবে দেয়া হয়েছিল ৭৫ কোটি টাকা। সব মিলিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে। এতে যেমন কিছু প্রণোদনা বন্ধ হবে, তেমনি মূল্যস্ফীতির বিপরীতে স্বস্তিও মিলবে, এমনটাই প্রত্যাশা করছেন সরকারি চাকরিজীবী মহল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।